কঠোর পরিশ্রম আর দৃঢ় সংকল্প আপনার জীবনে অসাধারণ সুযোগের রাস্তা খুলে দিতে পারে। তেলেঙ্গানার একটি ছোট্ট গ্রামের এই মেয়েটি তার inspiring অ্যাচিভমেন্টের মাধ্যমে এই কথাটি প্রমাণ করে দেখিয়েছে। দরিদ্রতার সংগ্রামকে জয় করা থেকে শুরু করে রেকর্ড ভাঙা চাকরির অফার পাওয়া পর্যন্ত তার পুরো সংগ্রামের গল্পটাই হলো পরিশ্রম আর ডেডিকেশনের সর্বশ্রেষ্ঠ উদাহরণ। IIT-তে না পড়েও যে কয়েক লক্ষ টাকার চাকরি পাওয়া যায় তা প্রমাণ করে দেখালো দরিদ্র চাষি পরিবারের এই মেয়েটি। টাকা পয়সা, কষ্ট, অজুহাত এই সমস্ত কিছুকে পেছনে ফেলে 52 লক্ষ টাকার চাকরি পেল তেলেঙ্গানার মেয়ে ashrita Mula. আপনার যদি স্বপ্ন বড় থাকে, আপনিও যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চান, তবে এই গল্পটি আপনার জন্যই। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ফ্রি ফ্যাক্ট অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত। দক্ষিণ ভারতের তেলেঙ্গানায় একটি ছোট্ট গ্রামে জন্ম অশ্রিতার। তার পরিবার সম্পূর্ণরূপে কৃষিকাজের উপর নির্ভরশীল। জমিতে চাষবাস করে যা আয় হয় তাতে সংসারই ঠিকমতো চলে না, তার উপর আবার মেয়ের পড়াশোনার খরচ। গ্রামগঞ্জে যেখানে মেয়েদের বিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেখানে অশ্রিতার মা বাবা চেয়েছিল তাদের মেয়ে পরিশ্রম করে নিজের পায়ে দাঁড়াক। তাই হাজার কষ্ট হলেও মেয়ের লেখাপড়া ঠিক চালিয়ে গেছেন তার বাবা। অশ্রিতাও তার মা বাবার কষ্টের দাম রেখেছে। ছোটবেলা থেকেই ashrita পড়াশোনায় মেধাবী ছিল। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে পাশ করার পরেও IIT-র প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে পারেনি সে। অনেকেই হয়তো এই জায়গায় এসে হাল ছেড়ে দিত, কিন্তু ashrita তার মা বাবার সমস্ত স্যাক্রিফাইসকে ব্যর্থ হতে দেয়নি। এরপর পড়াশোনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ ashrita IISc-তে ভর্তির জন্য গেট পরীক্ষায় অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয়। কিন্তু গেট পরীক্ষার প্রথম প্রচেষ্টায় তার অল ইন্ডিয়া র্যাঙ্ক আসে 3000, যেটা টপ ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য মোটেই যথেষ্ট ছিল না। এরপর সে আরও পরিশ্রম করে এবং 2022 সালে গেট পরীক্ষায় তার অল ইন্ডিয়া র্যাঙ্ক আসে 36। অবশেষে তার কঠোর পরিশ্রম সার্থক হয়। এরপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। IISc-তে পড়ার সুবাদে ISRO এবং DRDO-র মতো বড় বড় প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পায় ashrita, কিন্তু স্যালারি কম থাকায় সে মানা করে দেয়। এখানে আপনারা সবাই ভাবতে পারেন যে মেয়েটার লোভ বেশি, কিন্তু ব্যাপারটা সেটা নয়। ashrita ছোট থেকেই একটা কুড়ে ঘরে থেকে দিনরাত পরিশ্রম করত। সে তার মা বাবাকে অক্লান্ত পরিশ্রম করতে দেখেছে, রাতের পর রাত না খেয়ে কাটাতে দেখেছে। তাই সে চাইতো এমন একটা চাকরি যার ফলে তার মা বাবার সমস্ত কষ্ট দূর হয়ে যায়, বড় বাড়ি থাকবে, বড় গাড়ি থাকবে, মা বাবাকে আর যেন কোনো কষ্ট না করতে হয়। তাই মোটা টাকা মাইনের চাকরির জন্য অপেক্ষা করছিল ashrita. সত্যি কথা বলতে সে অতিরিক্ত কিছুই চায়নি, সে তার পরিশ্রম এবং যোগ্যতার সঠিক মূল্য চেয়েছে, আর এটা মোটেও খারাপ কিছু না। এরপর ashrita ভালো মাইনে এবং ভালো ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আবার পড়াশোনা শুরু করে। IISc Bengaluru থেকে VLSI-তে এমটেক ডিগ্রি অর্জন করে সে। আর এই এমটেক ডিগ্রি অর্জন করার পরেই তার ভাগ্যের দরজা খুলে যায়। মনে স্বপ্ন আর স্বপ্ন পূরণ করার জেদ থাকলে সাফল্য আসতে বাধ্য।
কিছুদিন পরেই NVIDIA তে একটি উচ্চ বেতনের চাকরির অফার পায় ashrita, যার বার্ষিক প্যাকেজ ছিল 52 লক্ষ টাকা। ashrita র এত বড় সফলতা তার মা বাবার কাছে স্বপ্নের চাইতে কম কিছু না। Ashrita মুলার গল্প এই সত্যের প্রমাণ যে কঠোর পরিশ্রম আর সঠিক মানসিকতার মাধ্যমে যে কেউ তাদের স্বপ্ন পূরণ করতে পারে। তার গল্প সারা দেশের শিক্ষার্থীদের জন্য ট্রু inspiration.